নন্দীগ্রাম সীতানন্দ কলেজে তৃণমূলের রক্তদান শিবির ঘিরে বিতর্ক। টাকা তোলার অভিযোগ এনে থানায় অভিযোগ দেয় টিএমসিপি জেলা সভাপতির।
দেখুন, নন্দীগ্রাম সীতানন্দ কলেজে তোলাবাজি, এই অভিযোগ ABVP Nandigram Sitananda college unit দীর্ঘদিন থেকে করে আসছে এবং সেটা চাক্ষুষ প্রমাণ দেখতে পাচ্ছেন যে তৃণমূলের জেলা টিএমসিপি জেলা সভাপতি যিনি আছেন প্রসেনজিৎ দে, তিনি খোদ নন্দীগ্রাম থানায় এফআইআর দায়ের করেছেন যে তৃণমূলের আরেক যে গোষ্ঠী আছে তারা যে তোলা পায়নি এবং যে অভিযোগ করেছে তিনিও সাধু নন। তিনাকে রানিং স্টুডেন্টরা প্রসেনজিৎ দেকে কলেজে থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করেছিলেন তিনি, সুতরাং যে অভিযোগ করেছে তিনিও সাধু নয়। আমরা দীর্ঘদিন অভিযোগ করেছি সীতানন্দ কলেজ টিএমসিপির একটা দুর্নীতির আখড়া, এদেরকে গোড়া থেকে কিভাবে তুলতে হয়, উপযুক্ত ভোট এলে ছাত্র সংসদ নির্বাচন হলে এদেরকে উপযুক্ত সহকারে বিদ্যার্থী পরিষদ বুঝিয়ে দেবে যে দুর্নীতি তোলাবাজদের কলেজ ইউনিটে কোনো জায়গা নেই।
আগামী 9 সেপ্টেম্বর নন্দীগ্রাম কলেজের রক্তদান শিবির। নন্দীগ্রাম সীতানন্দ কলেজে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করবেন সভাধিপতি উত্তম বারিক। এছাড়াও কলেজের গভর্নিং বডির সভাপতি আবু তাহের, জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ শামসুল ইসলাম সহ এক ঝাঁক তৃণমূল নেতা উপস্থিত থাকার কথা। সেই অনুষ্ঠানে চাঁদা আদায় নিয়ে সরাসরি নন্দীগ্রাম থানায় এফআইআর করলেন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি প্রসেনজিৎ দে। তার দাবি, জেলা কিংবা রাজ্য থেকে এ ধরনের কোনো কর্মসূচি অনুমোদন নেওয়া হয়নি। সংগঠনের নাম ভাঙিয়ে টাকা তোলা হচ্ছে, তাই অবিলম্বে পুলিশ বিষয়টিতে হস্তক্ষেপ করুক।
গত 3 তারিখ 3 আগস্ট রাত্রেবেলা হঠাৎ আমি 11টার দিকে জানতে পারি যে তৃণমূল ছাত্র পরিষদের নাম, লোগো ব্যবহার করে এবং পতাকা ব্যবহার করে একটা বিল ছাপা হয়েছে, বিল বই, এবং সেই বিলের সাহায্যে নন্দীগ্রামে চাঁদা কাটা হচ্ছে। তো আমি যারা ওইখানে তৃণমূল ছাত্র পরিষদে যারা নেতৃত্ব দেয় প্রত্যেককে আমি জিজ্ঞাসা করি, তারা বলে যে না দাদা, এটা আমরা করিনি। প্রথমত এই বিল কাটাটা, টাকা তোলাটা, এটা দলবিরোধী কার্যকলাপ। এবার সেখানে যেহেতু তৃণমূল ছাত্র পরিষদের নাম, লোগো এইসব ব্যবহার করা হয়েছে, আমি সাথে সাথে আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের যিনি সভাপতি আছেন তৃণাঙ্কুর ভট্টাচার্য, ওনাকে জানাই, রাজ্য নেতৃত্বদেরকে জানাই এবং ওনাকে জানানোর সাথে সাথে উনি আমাকে নির্দেশ দেন যে যেন আমি এটার বিরুদ্ধে এফআইআর করি। এবং ওনার নির্দেশ পেয়ে আমি আমার জেলা সভাপতিকে জানাই মাদারের, এবং তিনি আমাকে সম্মতি দেন এফআইআরটা করার জন্য। তারপরে গিয়ে আমি নন্দীগ্রাম থানায় গিয়ে এফআইআর।
কলেজের গভর্নিং বডির সভাপতি আবু তাহের প্রসেনজিৎ দে কে অবিলম্বে অভিযোগ প্রত্যাহার করার নির্দেশ দিয়েছেন। প্রতি বছর সেপ্টেম্বর মাসে নন্দীগ্রাম সীতানন্দ কলেজে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে রক্তদান শিবির হয়। ওই কলেজের শাসক দলের ছাত্র সংগঠন আড়াআড়ি বিভাজন। টিএমসিপির ইউনিট সভাপতি সুমিত মণ্ডলের পরিবর্তে এবার আয়োজক block TMCP convener Asif Iqbal office জেলা পরিষদের সভাধিপতির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। অপরদিকে সুমিত জেলা তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দের গোষ্ঠীভুক্ত।
সম্প্রতি নন্দীগ্রাম কলেজে টানা 4 বছর ফার্স্ট সেমিস্টারে থাকা এবং প্রিন্সিপালকে ভয় দেখিয়ে কলেজের কর্মী হিসেবে নিয়োগপত্র পাওয়ার ঘটনায় ব্যাকফুটে সুমিত। এই অবস্থায় কলেজের রাস সভাধিপতি শিবিরের ছাত্রনেতাদের নিয়ন্ত্রণে রয়েছে, তাই তারাই রক্তদান শিবিরের আয়োজন করেছে। তার জন্য কলেজের গেট বড় ব্যানার ঝোলানো হয়েছে, সেখানে টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের ছবিও রয়েছে। যদিও প্রসেনজিতের দাবি, রাজ্য কিংবা জেলা থেকে এই কর্মসূচির জন্য অনুমতি দেওয়া হয়নি, সংগঠনের সঙ্গে যুক্ত নন এরকম লোকজন টাকা তুলছেন। তাই বৃহস্পতিবার নন্দীগ্রাম থানায় একটি অভিযোগ জানিয়েছি। কলেজের গভর্নিং বডি সভাপতি আবু তাহের বলেন, প্রতি বছর এই কর্মসূচি হয়, তার জন্য জেলা কিংবা রাজ্য সংগঠন থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ে না। অনুষ্ঠানের জন্য কলেজের প্রতিষ্ঠিত প্রাক্তনীদের কাছ থেকে স্বেচ্ছায় অনুদান নেওয়া হয়। কোনো রকম রাস্তা ঘিরে টাকা তোলার ঘটনা ঘটেনি। আমরা আলোচনা করে অনুষ্ঠানে আয়োজন করেছি।
তোলাবাজিটা হচ্ছে কিভাবে বলছে হচ্ছে আমি বুঝে উঠতে পারছি না। একেবারে চেক নিয়ে নন্দীগ্রামের সিনিয়র যারা ছাত্র লিডার বা ছাত্র প্রাক্তনী যারা, তাদের কাছ থেকে ব্লাড ডোনেশনের জন্য হেল্প চেয়েছে এবং সেটা সঠিক পদ্ধতিতে চেক দিয়ে হাতে হাতে টাকা আছে নেয়নি। তোলাবাজি কি উদ্দেশ্যে বলছে হচ্ছে উনি যিনি বলেছেন তিনিই জানেন। রাস্তা ঘিরে গাড়ি ঘোড়া জাম করে জোর জুলুম করে তো তারা আছে চাঁদা আদায় করেনি। তারা লোকাল নেতৃত্বের সঙ্গে মিটিং করে ডেট ধার্য একেবারে সিদ্ধান্ত নিয়ে এবং কারা কারা ওই প্রোগ্রামে থাকবেন সেটাও আলোচনা করেছে। সেই মোতাবেক 9 তারিখ ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে নন্দীগ্রাম সীতানন্দ কলেজ। তো সেখানে একটা ছেলে বা দুটো ছেলে তিনটে ছেলে মিলে হচ্ছে যদি কাজের ক্ষেত্রে ভুল করে থাকে তাহলে হচ্ছে তাকে হচ্ছে শোকজ করা হতো বা বলা হতো, না করে একেবারে সরাসরি মানে একেবারে গুলিবিদ্ধ, অর্থাৎ তার বিরুদ্ধে এফআইআর। আমার ছাত্র লাইফে আমি এ ধরনের কাজ আমি কোনোদিন দেখিনি। তো আমার মনে হয় যে এই কাজটা করেছে দলগত ক্ষেত্রে তার কোথাও কোনো একটা জায়গায় ঘাটতি রয়েছে বা কারুর প্ররোচনায় সে এই ধরনের কাজ করেছে। আমার মনে হয় নিজে থেকে তিনি এই কাজটা আছে করতে রাজি হননি, বাই প্রেসার তাকে এই কাজে নামানো হয়েছে। আমি বলেছি, আমি সেই ব্যক্তিকে বলেছি যে এফআইআরটা উইথড্র করে নাও।
অথচ প্রসেনজিৎ দে থানায় একটা অভিযোগ করেছেন। আমি তাকে ফোন করে অভিযোগ প্রত্যাহার করে নিতে বলেছি, যা নিয়ে বিরোধীরা কটাক্ষ করতে ছাড়েনি।
চাঁদা তোলাটা একদম মিথ্যে কথা, আমরা কোথাও থেকে চাঁদা তুলিনি। আর প্রথমত কথা, আমরা যাদের কাছ থেকে সাহায্য চেয়েছিলাম তারা ওই কলেজের প্রাক্তন স্টুডেন্ট এবং প্রতিষ্ঠিত, প্রতি বছরই নেয়। আমরা ওদের কাছ থেকে সাহায্য নিই এবং ব্লাড ডোনেশন ক্যাম্প করি, এই বছরও করছিলাম। কিন্তু জেলা সভাপতি যে দৃষ্টিভঙ্গিতে এটা দেখেছে সেটা সম্পূর্ণ মিথ্যে এবং ওনার দৃষ্টিভঙ্গিটা সম্পূর্ণ মিথ্যের ওপর আস্থা করে নন্দীগ্রাম থানায় তৃণমূল ছাত্র পরিষদের নন্দীগ্রামের নেতৃত্ব নামে এফআইআর করেছে। এটা সম্পূর্ণ মিথ্যে কথা যে আমরা চাঁদা তুলেছিলাম। আমরা যারা ওই কলেজ থেকে প্রাক্তন এবং প্রতিষ্ঠিত তাদের কাছ থেকে আমরা অর্থ সহযোগিতা চেয়েছিলাম, তারাও সহযোগিতা প্রত্যেক বছর করে এবং এই ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্য তারা এগিয়ে আসে সাহায্য করার জন্য। উনি যে কাজটা করেছেন সম্পূর্ণ খারাপই কাজ করেছেন, দলের বিরোধিতা কাজ করেছেন। কারণ ওনার চোখে যদি এই কাজটা খারাপ লাগতো তাহলে উনি নন্দীগ্রামের মাদার নেতৃত্ব অনেকেই ছিল, তাদের সঙ্গে বসতে পারতো, তাদের সঙ্গে আলোচনা করতো। তা যদিও না করতো তাহলে তাদের আমাদের সকোচ করতো। কিন্তু উনি একটা দলের ছেলের নামে দলের নেতৃত্ব হয়ে, উচ্চ পদে নেতৃত্ব হয়ে থানায় গিয়ে কমপ্লেন করা, এটা আমি খুবই খারাপ চোখে দেখছি।
Jahangir Badshah report, JB live news.
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।
পোশাক কিনলেই সোনা উপহার। তমলুকে পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো জ্যাপি।
জামা কিনলেই সোনা ফ্রি। কেউ কখনো কাপড় দোকানে জামার সঙ্গে সোনা দেয় না। আমরা পুজোর সময় জামা কেনাকাটা করার পরে সোনা পরে যাবে এই আশা নিয়েই আমরা এই উপহার রেখেছি।
কখনো শুনেছেন পোশাক কিনলে সোনা পাওয়া যায়? নিশ্চয়ই না। তবে জ্যাপি দিচ্ছে পুজোয় কেনাকাটা করলেই সোনার উপহার।
6000 টাকার কেনাকাটা করবেন, তার সঙ্গে রয়েছে সোনার পলা 916 হলমার্কযুক্ত।
আমাদের ফোন নাম্বার 9434005630।
10,000 টাকা কেনাকাটার উপরে আপনার এই পলা আছে। 15,000 টাকার কেনাকাটাই আপনি পাবেন নাকের নাক চাবি। আমাদের অ্যাড্রেস তমলুক কোর্টের কাছে, কোর্ট থেকে 50 পা এগিয়ে এলেই পাশে তমলুক পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ওর পাশে ডান দিকেই পাবেন জ্যাপি শোরুম।
শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আদি ঢাকেশ্বরী, প্রতিটি ক্ষণে প্রয়োজনে। আদি ঢাকেশ্বরী নতুন শোরুম তমলুক হাসপাতাল মোড়ে শ্রীরামপুর বাস স্টপে। পাঞ্জাবি ও লেহেঙ্গার বিপুল সম্ভার, সঙ্গে কাঞ্জিভারাম, বেনারসি, তাঁত, জামদানি সহ সমস্ত ধরনের পুজোর নতুন নতুন কালেকশন নিয়ে হাজির ঢাকেশ্বরী নতুন শোরুম। প্রতিটি কেনাকাটার ওপর থাকছে 25% পর্যন্ত ছাড়, থাকছে সমস্ত কেনাকাটার ওপর আকর্ষণীয় উপহার। তাই আর দেরি কেন? পুজোকে আরও রঙিন করতে, নিজেকে সাজিয়ে তুলতে পুজোর কালেকশন সহ আপনার সমস্ত ধরনের প্রয়োজনে নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান আদি ঢাকেশ্বরী, প্রতিটি ক্ষণে প্রয়োজনে। আমাদের মেন শোরুম নিমতৌড়ি কালী মন্দিরের সন্নিকটে।
আমাদের যোগাযোগ নাম্বার 9475544833 অথবা 7076396267। শর্তাবলী প্রযোজ্য। পেট্রোল বাইক ছেড়ে পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক ব্যবহার করুন আর 5,000 টাকা মাসিক সাশ্রয় করুন। আমাদের ঠিকানা মানিকতলা, তমলুক, শ্রীলেদার্স ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের কাছে। Independence day offer, Revolt bike কিনুন 16ই আগস্টের মধ্যে আর 5,000 টাকা ইন্স্যুরেন্স ভ্যালুতে লাভ ওঠান। এছাড়া রয়েছে আরও আকর্ষণীয় অফার। বিস্তারিত জানতে ফোন করুন 8250061385 অথবা 9800599486।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।